আমার কথা, কবি প্রমোদ বসু। আমায় আপনি চেনেন? আমি অনুজ প্রতিম দাস। আসল বয়স পাঁচ, কিন্তু স্কুলে সিক্স প্লাস। আমার সবে ওয়ান, তবু মিশের সংখ্যা চার। সকাল সন্ধ্যা দুজন দুজন, সপ্তাহে চারবার। পড়তে হয় পাঁচটি বিষয়, পাঁচ ঘন্টার বেশি। মা বলেছেন সাহেব হতে, বাবার শিক্ষা দিশি। পড়াশোনা ছাড়াও আমার অজস্র কাজ হাতে। হিসেব কষে দেখলে ঘুম হয় না রাতে। মায়ের ইচ্ছে ক্রিকেট শিখে সচিন হয়ে উঠি, বাবার সাধ পূরণ করতে দাবায় কাটে ছুটি। কাকার ভীষণ ইচ্ছে আমি রবীন্দ্রনাথ হই, তাঁর প্রতিজ্ঞা ভাই পোটাকে লিখতে শেখাবই। মায়ের সঙ্গে ফ্রি রবিবার ড্রয়িং শিখতে যাই। এসব সাধে বাদ সাজলে বেজায় সাজা পাই। শেখার চাপে হাঁপায় ছুটি, কোনখানে বিশ্রাম? বিশাল প্রতিযোগিতা, এর হচ্ছে পরিণাম। আমার মতো আরও অনেক অনুজ প্রতিম দাস, নিজের জন্য পাই না কেন একটু অবকাশ? নমস্কার।